বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সাতই জুন শনিবার নির্জলা একাদশীর দিন বাড়ির এই স্থানে রেখে দিন একটি ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ময়ূরের পালক। নির্জলা একাদশী হল অন্যতম কঠিন এবং গুরুত্বপূর্ণ একাদশী। বন্ধুরা, ময়ূরের পালক বিভিন্ন কারণে উপকারী, বিশেষ করে বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক কারণে। এটি বাড়িতে রাখলে সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আনতে পারে। এর পাশাপাশি এটি খারাপ শক্তি এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। বন্ধুরা, এবার জেনে নেব নির্জলা একাদশী কবে পালন করতে হবে। বন্ধুরা, অনেক ভক্তরা ভাবছেন নির্জলা একাদশী মানে আমি জল ফল খেতে পারবো না। আপনারা অবশ্যই ফল জল গ্রহণ করতে পারবেন। যদিও এই ব্রতের নাম হচ্ছে নির্জলা একাদশী বা পাণ্ডবা একাদশী ব্রত। যাদের পক্ষে সম্ভব সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন এবং পরের দিন পালনের সময় পর্যন্ত তারা উপবাস করতে পারেন, তারা অবশ্যই করুন, এটাই সর্ব উত্তম। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয়, সকলের একই রকম ক্ষমতা থাকে না। তাই বন্ধুরা, যাদের পক্ষে সম্ভব তারা নির্জলা উপবাস করবেন, আর যাদের পক্ষে সম্ভব নয় তারা ফল জল ফল জল এসব খেয়ে পঞ্চরবিশস্য বাদে খেয়ে আপনারা নির্জলা একাদশী করতে পারবেন। নির্জলা একাদশী ব্রত পালন করতে পারবেন। বন্ধুরা, সাতই জুন শনিবার পালিত হবে নির্জলা একাদশী। যে একাদশী চব্বিশটি একাদশীর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে পূর্ণ ফল প্রদানকারী একাদশী। এই একাদশী সপ্তম একাদশীর ব্রতের ফল পাবেন শুধুমাত্র এই নির্জলা একাদশী ব্রত পালন করলে। শাস্ত্র অনুযায়ী এই ব্রত ভগবান শ্রীহরি বিষ্ণুর খুবই প্রিয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশী ব্রত পালন করা হয়। এই দিন বন্ধুরা পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। পঞ্চ পাণ্ডব ও ভীম এই উপবাস রেখেছিলেন। ব্রত চলাকালীন সময়ে ভীম ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই এই একাদশীকে ভীমসেন একাদশী বলা হয়। এই একাদশীর দিন নির্জলা থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুর আরাধনা করলে জীবনে সর্বপাপ থেকে মুক্তি মেলে। বন্ধুরা, এই নির্জলা একাদশীর দিন যত পারবেন কৃষ্ণ মহানাম জপ করবেন এবং আপনারা ভগবদ্গীতা পাঠ করবেন। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? ময়ূরের পালক আপনারা রাখবেন বাড়ির পূর্ব দিকে, এছাড়া উত্তর এবং পশ্চিম দিকেও ময়ূরের পালক রাখতে পারবেন। ঘরের উত্তর পশ্চিম দিকের দেওয়া দেওয়ালে ময়ূরের পালক রাখলে বাড়ির বাস্তু দোষ কেটে যায় এবং ঘরে শুভ শক্তি আসে। বাড়িতে যারা লেখাপড়া করেন তাদের বইয়ের টেবিলে বা বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। ময়ূরের পালক কিসের প্রতীক? স্বর্গীয় সুরক্ষা, জ্ঞান এবং সমৃদ্ধির একটি শক্তিশালী প্রতীক। এই ময়ূরের পালক ব্যবসার খাতায় রাখলে আপনার বুদ্ধি তেজ হবে এবং আপনার ব্যবসায় লাভ এবং উন্নতি ধীরে ধীরে হতে থাকবে এবং আপনার বুধ গ্রহ মজবুত ও শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই ময়ূরের পালক আপনার বাড়ির ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে রেখে দিন হলুদ গাঁদা ফুলের সাথে। এর ফলে আপনার গুরু বৃহস্পতি গ্রহ মজবুত হয়ে উঠবে এবং গুরু বৃহস্পতি শক্তিশালী হলে আপনার জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং টাকা পয়সা আসার পথ খুলে যাবে। এই ময়ূরের পালক একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার সোনা গয়না গাটি টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। দেখবেন আপনার টাকা পয়সা আসার পথ খুলে যাবে এবং অর্থ আসার পথ সুগম হয়ে উঠবে। বন্ধুরা, পালকের ময়ূরের পালকের সর্ষের তেলে ডুবিয়ে রেখে দিন, শনি মহারাজ আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আবার বন্ধুরা, আপনাদের চন্দ্রগ্রহ মজবুত করতে চাইছেন, তাহলে এই ময়ূরের পালক দুধে ডুবে রেখে দিন, দেখবেন আপনার চন্দ্রগ্রহ শক্তিশালী হয়ে উঠবে। ময়ূরের পালক দিয়ে সোনার আংটি তৈরি করে হাতে পরলে আপনাদের সূর্য গ্রহ মজবুত হয়ে উঠবে। ময়ূরের পালককে একটি লাল কাপড়ে মুড়ে আপনার ঠাকুর ঘরের স্থানে রেখে দিন, তাহলে মঙ্গল গ্রহ মজবুত হয়ে উঠবে। ময়ূরের পালককে আপনাদের বাড়ির আয়নার সামনে রেখে দিন, দেখবেন শুক্র গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। একটি নীল কাপড়ে মুড়ে ময়ূরের পালক রেখে দিন আপনার বাড়ির ঠাকুরের ঘরে। এর ফলে আপনাদের জীবনে বহু বাধা রাহু দশা কেটে যাবে এবং যার রাহু ভালো থাকে তাদের হচ্ছে টাকা পয়সা ধন দৌলত উন্নতি হতে থাকে, রাহু মজবুত হয়ে উঠবে। এই ময়ূরের পালক আপনি রৌদ্র রেখে দিলে আপনার কেতু মজবুত হয়ে উঠবে। ময়ূরের পালককে হলুদ কাপড়ে মুড়ে মানি ব্যাগে রেখে দিলে অর্থ কষ্ট ধীরে ধীরে কেটে যাবে।
ঘুমানোর সময় বালিশের নিচে ময়ূরের পালক রাখলে টাকার অভাব দূর হয় এবং কোনো রকম খারাপ দুঃস্বপ্ন আপনার জীবনে আসবে না। বন্ধুরা, এই পবিত্র নির্জলা একাদশীর দিন একটি ময়ূরের পালক বাড়িতে নিয়ে এসে এই টোটকা বা উপাচারগুলির মধ্যে থেকে যে কোনো একটি করুন, এর থেকে আপনারা ফল পাবেন নিশ্চিত। বন্ধুরা, বাড়ির সদর দরজার সামনে এক জোড়া ময়ূরের পালক ঝুলিয়ে রাখলে ঘরে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, বাড়িতে শুভ শক্তির প্রবেশ বাড়বে এবং বাড়ির বাস্তু দোষ, নজর দোষ কাটবে। বন্ধুরা, আপনাদের শোবার ঘরে এক জোড়া ময়ূরের পালক রাখলে স্বামী ও স্ত্রীর মধ্যে কলহ বিবাদ ধীরে ধীরে মিটে যায় এবং পরিবারের সকলের সাথে সম্পর্ক মধুর হয়ে ওঠে। বন্ধুরা, আপনি নিজে যদি সব কাজে সাফল্য পেতে চান তাহলে নিজের কাছে একটা ময়ূরের পালক রাখার চেষ্টা করুন। নিজের ফোনের কভারের নিচে রেখে দিন ময়ূরের পালক। বন্ধুরা, মাদুলিতে ময়ূরের পালক ভরে শিশুর গলায় পরিয়ে দিলে নজর দোষ কেটে যায় এবং কারো নজর লাগেও না। ময়ূরের পালকের ওপর শত্রুর নাম লিখে তা গঙ্গা বা নদীতে ভাসিয়ে দিলে শত্রু নাশ হবে। বন্ধুরা, নানা রকম বাধা বিপত্তির হাত থেকে বাঁচতে ঘরের অগ্নিকোণে এক জোড়া ময়ূরের পালক রেখে দিন। বন্ধুরা, ময়ূরের পালক দেখতে খুব সুন্দর, এর মধ্যে প্রচুর শক্তি বা ক্ষমতা আছে। ময়ূরের পালক ঘরে রাখলে বহু বহু রকম কার্যসিদ্ধি হয়। জ্যোতিষ মতে ময়ূরের পালকের মধ্যে অসংখ্য অলৌকিক গুণ রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার মুকুটে ময়ূরের পালক ধারণ করেছিলেন। তাই বন্ধুরা, এই পবিত্র নির্জলা একাদশীর দিন দুটি ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন আর এই ছোট্ট ছোট্ট উপায় বা ক্রিয়ার মাধ্যমে অধিক ফল লাভ করুন এবং নিজের সংসার মঙ্গলময় ও সুখময় করে তুলুন। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ময়ূরের পালক দিয়ে জীবনে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও অশেষ কৃপা লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ময়ূরের পালক, এই দিন আপনারা অবশ্যই দুটি ময়ূরের পালক কিনে নিয়ে আসুন বাড়িতে এবং বাড়ির ঠাকুরের ঘরে রেখে দিন এবং ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে একটি ময়ূরের পালক এই দিন অবশ্যই পরিয়ে দিন এবং সেই ময়ূরের পালকটি নিয়ে আপনি আপনার নিজের কাছে রেখে দিন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ প্রতি পদে আপনাকে রক্ষা করছে। আর যখন ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে আপনি এই ময়ূরের পালক পরিয়ে দিচ্ছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তিনবার, সাতবার, পাঁচবার, এগারো বার উচ্চারণ করবেন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু খুবই সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, অবশ্যই এই নির্জলা একাদশীর দিন বাড়িতে নিয়ে আসুন এই দুটি ময়ূরের পালক।
ময়ূরের পালক যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনোভাবেই কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন বাড়িতে নিয়ে আসুন দুটি ময়ূরের পালক এবং ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূরের পালক দিয়ে পুজো আরাধনা করুন। পুজো আরাধনা করার পরে সেই ময়ূরের পালক আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে রেখে দিন বা আপনার বাড়ির বিছানার বেডরুমে রেখে দিন। দেখবেন আপনার বাড়িতে সব সময় একটা পজিটিভ এনার্জিতে ভরা থাকবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। তাই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।